এই টাইমের ভিতরে আমরা খেয়েও লড়াচড়া করতাম না, উঠা বসা করতাম না, একবার কই না ইনশাআল্লাহ, আরো জোরে কও না ইনশাআল্লাহ। বেটায় বাজারও তেতই গেছে, তেতই ছিল মাতো না, খর অত মিথ্যা তেতই জীবনে কোনোদিন হইতে নাই নাই। একজনে কইল আমার তো কিছু টেঙ্গার কাম আছে, কইল দাদা আমার খানোর দারু মুখ লাগাইয়া কইছে নে হেবাজু বাই খব নাই। মাঠটা বোঝা গেছে তো, আমি কোনো নয়া মানুষ কইছি নি আইয়া সারার হন্যা মুখ নাই। যদি কেউ লড়িবা উঠিবা জাকাত গাটটা করে কুদাম দিব শ্রম পাই দিবাই, এলাকে লড়াচড়া নাই তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কথাগুলা বুঝার চেষ্টা করো। আজকাল ওয়াজ মানুষের আতর মুখে পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ আসেনি না নাই? আসেনি না নাই? হ্যাঁ, আপনি বাড়িতে বইয়া ওয়াজ বোঝান হলো না পারবাই, কিন্তু আসল কথা হইল ওয়াজের বুঝি কান হওয়া বড় কঠিন বস্তু। আমি নিজে সচক্ষে দেখছি, রাস্তার পার্শ্ব উবাইয়া বেটায় মোবাইলে ওয়াজ শুনে আর উবাইয়া পেশাব করে। হোক আউযুবিল্লাহ, একবার জোরে হোক আউযুবিল্লাহ। ওই কি ওয়াজে তারে হেদায়েত দিবনি দিবনি? হ্যাঁ, এখন আপনারে ওয়াজ কান শুনতে হইলে কিভাবে শোনা লাগবো কান বোঝা লাগবো। আপনি হেদায়তের নিয়ত নিয়া, আপনি মাগফিরাতের ইরাদা নিয়া, হেদায়তের নিয়ত নিয়া, আমলের নিয়ত নিয়া দোয়া খান্দার মাধ্যমে যদি শুনো রে ভাই, সাহাবায়ে কেরামের মনে হয় যদি শুনতে থাকো, কসম খুদা আল্লাহ পাকে সাহাবায়ে কেরাম যেলা হেদায়ত দিছে, আপনার আমার সেই হেদায়ত আল্লাহ দান করবো। একবার হোক সুবহানাল্লাহ। আমরা ওয়াজ শোনা জানি না, নবীজির সাহাবায়ে কেরামে ওয়াজ শুনতা। হযরতে আবু হুরায়রা, হ্যাঁ, যার সবচেয়ে বেশি হাদিস বয়ান করনে ওয়ালা হযরতে আবু হুরায়রা নবীজির মাহফিল 3 দিন তাকি আসহাবে সুফার মাহফিল হওয়া উঠিয়া যায় না, খাবার কোনো তালাশ নাই। খানার দিলে কি নবীজি কোন সময় কোন হাদিস বয়ান করবা আমি শুনতাম নাই। 3 দিন উপবাস হইয়া আবু হুরায়রা জমিন খাড়া হইবার ক্ষমতা নাই, মাটির বইয়া বইয়া শুনবার ক্ষমতা হারাই দিলা। এরপরে মাটির মধ্যে পেটটা যত বাড়ি ধরিয়া লইয়া বইয়া শুনতরা, মনে মনে আইসে হয়তো সাহাবায়ে কেরাম নিকটস্থ দিয়া অতিবাহিত করবা, আমারে হয়তো কেউ খাবার লাগে কোনো কিছু দিবা, কারণ কাছে কোনো কিছু মানবই না। এক এক করে আবু বকর, উসমান, উমর প্রত্যেক সাহাবী গেলা, কেউ কিছু জিজ্ঞাসা করল না। সর্বশেষে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার নিকট দিয়া যায়। আবু হুরায়রার করুণ শোচনীয় অবস্থা দেখিয়া নবীজি প্রশ্ন করলা, ও আবু হুরায়রা, তুমি যে জমিন ও মাটির পেট লাগাইয়া বলবে এইভাবে শোচনীয় অবস্থায় পড়ি রইছ, তুমি কিরাত বেমারে, কোন বেমারে তুমি আপনার আক্রান্ত হইছ, যার কারণে তোমার এই পেরেশান অবস্থার হালত আমি দেখিয়ার। আবু হুরায়রা উত্তর দিলা, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো বেমার নাই, কোনো রোগের কারণে নাই, 3 দিন উপবাস আমি ইয়া রাসূলুল্লাহ, আমি আসহাবে সুফার মাহফিল থেকে বাইরে খানির তালাশে যাই না। কোন সময় আপনি কোন হাদিস বয়ান করবা আবু হুরায়রা তো শুনতে পাইতাম নাই, আর পেটের ক্ষুধা বরদাস্ত করতাম পারিয়ান না, মাটির মধ্যে ফের যাতা বাড়ি ধরিয়া লইয়া বইছি। একবার হৌরা সুবহানাল্লাহ।
হযরত আপনি একটা কথা দিয়ে আমরা ওয়াদায় বন্দি করছেন যে এইখানে আপনার বয়ান পর্যন্ত আমরা থাকতাম, কিন্তু আমরা কোনো জরুরতে ধরলে ইনশাআল্লাহ হইছি না, আর আপনার কথা লগে ওয়াদায় আমরা বন্দি হইছি, তখন আমরা উপায়টা কি?
নবীজি ফরমাইলা আর ধরলো যাকাত করতাই যাও পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদিও বুজুর্গি মানুষ মাতিছে, আমি ভর্তি হিসাবে কইছি। আচ্ছা কও চাই, আমার বয়ান ম্যাক্সিমাম 1 ঘন্টা 1.25 ঘন্টা হইব না? আপনি উঠিছ, আপনি যাইতাই ও আপনার কোনো থিমুকাত বাসো শিলচর দামে দিমে যাইতে লাগিয়েছে 1 ঘন্টা, পেশাব ধরলে ভালদি ভরি দিবাই, মাতো না কেন বা ভরি দিবাই? এই প্রশ্নের কোনো অর্থ আছে? আল্লাহ সেই জন্য বললেই না বেশি লাভ আছে। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমি আলোচনা ও কথা করতাম চাই, আর সাহাবায়ে কেরামের দ্বীনের কথা কিভাবে শুনতা, এরপরে আল্লাহ তাআলা কিলা হেদায়েত দিল। হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা এখন চলো আমার ঘরে চলো। বাড়ির যাবার বাদে জিগাইলা খাদ্যবস্তু কি আছে আমার ঘরে? সাহাবায়ে কেরাম কর্তাকে উত্তর আইল, ইয়া রাসূলুল্লাহ, মাত্র এক গ্লাস দুধ ছাড়া কোনো আর কোনো কিছু নাই। নবীজি আবু হুরায়রা এখন যাও, আসহাবে সুফফার মধ্যে শুধু তুমি একা নাই, আমার আরো তো সাহাবী বুয়ার আছেন, তারা গনিয়া তারা দাওয়াত দিয়াও কি যাও। হযরত আবু হুরায়রা দৌড়িয়া মসজিদে সুফফা, মসজিদে নববীর সুফফার মধ্যে যায়, গিয়া 70 জন সাহাবায়ে কেরাম যারা সুফফার মধ্যে উপবাস অবস্থায়, এই সারা ছাত্ররে দাওয়াত করলাম। সারা ইয়া যখন হাজির হইলা, আবু হুরায়রার মনের মধ্যে খটকা লাগে, খাই দেখায় 3 দিনের উপবাস হইয়া এক গ্লাস দুধের আমার দাওয়াত পাইলাম, এখন আরো 70 জন হইয়া হাজির হইলা, সারাও তো উপবাস, দুধ তো এক গ্লাস। নবীজি আমারে কইবা তুমি খাওয়াও, এক বেটা যদি সারা মারি দিলাই আমার তো পেটো আর দুধ যাইতা নাই। কি মনে কথা আইব না, আইব না? হ্যাঁ যাও। নবীজি সারা হওয়ার বাদে বিশ্ব নবী ফরমাইলা, আবু হুরায়রা তুমি দুধ খাওয়াও। আবু হুরায়রা নবীজির কথাটা শিরোধার্য, একজন একজন করে পান করাই লাগাইলা। আবু হুরায়রা একজন পান করাই, এক সাহাবী পেট ভরিয়া খাইয়া কইল, ভাই আবু হুরায়রা আগে চলো। আর একজনে খাওয়ার বাদে কইল আগে চলো। এইভাবে এক গ্লাস দুধ থাকি 70 জন সাহাবী পেট ভরিয়া খাওয়ার বাদে দুধের গ্লাস ভর্তি রইল। জোরে কইতা না সুবহানাল্লাহ। দেখার বরকত আল্লাহর বরকত নানি আর নবীর মুজিজা নানি, জোরে মাতো না। আবু হুরায়রা নবী যখন আবু হুরায়রা রে সারাই দুধ পান করাইছেন বলে জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, 70 জন সাহাবা সারাই পেট ভরিয়া দুধ খাওয়ার পরে এখনো দুধের গ্লাস ভর্তি রইছে। নবী যখন আবু হুরায়রা তুমি আমার দাঁড়াও, দাঁড়ানোর বাদে নবী যখন আমার দুধের গ্লাস দেও চাই, দুধের গ্লাস বিশ্ব নবীর মোবারকাতের মধ্যে লয়, লইয়া কইল আবু হুরায়রা তুমি আ করো আমি তোমারে খাওয়াই। জোরে কইলেন সুবহানাল্লাহ। আমার ভাই দিনের কথা আমরা কিলা শুনি, এরে এরে সাদ্দাও বলি উঠে যাইতামই না যাবো চাই। হ্যাঁ, আর তারা উফা 3 দিনের উফা। আকায়ে নামদার সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মত আবু হুরায়রা এখন খাই দেখায় আমার জীবন সার্থক হয়ে গেছে। 3 দিনের উপবাস বড় কথা নাই, বিশ্ব নবীর মোবারকাত দিয়ে আমার দুধ পান করাইছ। আমি আশা আছে কাল কিয়ামতের ময়দানের সময় নবী দিয়ে হাউজে কাউসারের পানি পান করাইবা, আমি আবু হুরায়রা নবী দিয়ে তালাত দিয়ে খাওয়াইবা। জোরে কও সুবহানাল্লাহ। এখান থেকে একটা কথা বুঝা দরকার, এই আসহাবে সুফফা যে মাদ্রাসা পৃথিবীর পয়লা মাদ্রাসা, এই মাদ্রাসার বোর্ডিংয়ের ছাত্ররে নবী দিয়ে খানি দিছইনি মাতল্লা কেনে চালায় সিহমারি হকু জোরে হও না, দাওয়াত খাওয়াইছইনি খাওয়াইছইনি। তাইলে আমরা সারাই নিয়ত করতাম আট তুলা মারিয়া বলে এই বোর্ডিংয়ের যা খরচ লাগে আমরা সারাই আদায় করবো, আট করে হো ইনশাআল্লাহ, জোরে হো ইনশাআল্লাহ, আরো জোরে হো ইনশাআল্লাহ। আল্লাহ দুটো বরকত দিছেন, তোমার ভালো দিতে নাই, ভালো দিতে নাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার মেইন পয়েন্ট ছিল কথা, আমল করতে হইলে করণীয় কর্ম কি? 1 নম্বর নিয়ত, 2 নম্বর দোয়া, 3 নম্বর কিছু কাজ আছে, এগুলা না করলে আমল হইত না। কারণ প্রত্যেক মুসলমানে জানে সুদ হারাম, ঘুষ হারাম, মদ হারাম, গাঞ্জা হারাম, ব্যভিচার হারাম, যত হারাম খাম সারা জানা আছে। আর প্রত্যেক মুসলমানের হালাল ফরজ ওয়াজিব সম্পর্কে কম বেশ জ্ঞান আছে, আছে কিনা নাই? মাতই না। কিন্তু জানার পরেও করি না, জানার পরেও ছাড়ে না, তার পিছনে কারণ কিটা? হ্যাঁ, কি কারণে মুসলমানের জানিয়া বেনামাজি, খেলে জানিয়া সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, তার পিছনে কোন শক্তির হাত মুসলমান? সেই শক্তির সাথে যদি চিহ্নিত করিয়া যুদ্ধ জেহাদ না করবায়, তারে যদি পরাজিত না করবায়, তারে যদি মগলুব না করবায়, ইমান যদি গালিব না করবায়, আপনার জানা আছে বহু কিছু মানা সম্ভব নাই, জানা আছে বহু কিছু আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই। প্রত্যেকটা মানুষ তার মন ইচ্ছা শুনে দুনিয়া, এই মনটাকে জিন্দগির যত সময় পর্যন্ত কুরবান না দিবায় ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর বিধানটা মানা।
ওনার কথার উপরে আল্লাহ পাকে কবুল করছে।
মাশাআল্লাহ, দেখছেন? आशिकों में क्या मजा है माशूकों से पूछियो, बाग़ गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। ও কলিঙ্গ তাই 1000 টাকা দিছে, আল্লাহ পাকে তার সরকারে কবুল ফরমা কহ, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ওলা মনই রেখে আরো দিও কলে কলে দিবা নিয়া এটাই পারবাই, এখানে দোকান খুলিয়া তো বুঝছো নি, দোকান খুলিয়া তো এটাই পারবাই। আল্লাহ ও করিমগঞ্জের বসমে আমরা বাকর সাহেব মাদ্রাসা, তারা আমার ওয়াজের কথা কইলা আপনার বোর্ডিং কর তোলা মাতক ও আমি 10 মিনিট বোর্ডিং কর মাতার বাদে ওলা দেখা দিছিল, কইছেন হুজুর 2 বছর আমরা আর লাগতো না। এবার কই জানেন সুবহানাল্লাহ, 2 বছর লাগতো না, ওলা দেখা দিছিল, ওলা কম্পিটিশন করিয়ে দিছিল। এটা সুযোগ বারবার পাইতে যায়। যাও, এটা এক খাস মেহেরবানি হয়েছে, জমিনে এক মাদ্রাসা এই জমিন হয়েছে। আলিম অকল বনা হইল ফরজ, আলিম অকল বনা ফরজ। আমরা মনে করি আলিম বানাইয়া কিতা করতে হয়, আলিম বনা ফরজে কেফায়া। যদি এক এলাকার কোনো আলিম না থাকে, আস্তা এলাকার মানুষই আল্লাহ পাকে কিয়ামতের দিন আটকাই দিব, আস্তা এলাকার মানুষই আটকাই দিব।
জেলা ও গাঁও যদি এক মানুষ মারা যায় আর যদি সেও জনজা পড়েন না বা আমরা খাবন দাবন করেন না, সারা বিপদ আছে না নাই? আছে না নাই? কিটা লাগিয়া ফরজে কাফায়া যদি আমরা দুইজনে আদায় করেন সারা ছুটি দেয়, আর সেও করলাই না সারারে আল্লাহ একটাই বলি। ঠিক তদ্রূপ আলিম বানানি ফরজে কাফায়া, আলিম যদি এলাকার মধ্যে না বলে রে ভাই, কিয়ামতের ময়দানও আপনি আমি ছুটা সম্ভব নাই। কিন্তু আমরা মনে করি মেসাব বানাইয়া যেটা করতাই জরুরত বুঝ ভাই না, যাও এদিকে আমি দেখতাম না, আমি ভূমিকা রয়েছি। দুরূদ শরীফ পড়ি একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার পয়েন্টগুলো ইয়াদ রাখবা, কারণ মুসলমানের যুবক হল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, লা তাজালু কাদাম আবদিন ইয়াউমাল কিয়ামা। ময়দানে মাহশরে একদিন আমরা সারা গিয়া জমা হইব, সারা মানুষই আল্লাহ পাকে খাড়া করব, খাড়া করিয়া পাঁচটা প্রশ্ন করব। আল্লাহ রাসূল ফরমাইছেন, লা তাজালু কাদাম আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামসিন। আল্লাহ পাঁচটা প্রশ্ন করবা। এক নম্বর জিজ্ঞাসা, আন উমরিহি ফীমা আফনা, আমি যে জীবন দিছিলাম কেন অপচয় করিয়া আইছ, তুমি জবাব দিয়া যাও। আল্লাহর কাছে সারার জীবনের হিসাব দেবা আছে না নাই? জোরে মাতাই না। আল্লাহ অত বড় বড় এখন নিয়ামত আমরা দিছই, হ্যাঁ আমরা তো চিন্তা করি না, আমরা চিন্তা করি না। সাপোজ দুইটা চোখ যদি কেউ হওয়া যায়, কালকে আপনি ভারতের প্রাইম মিনিস্টার করে দিবা, সিলেকশনে ইলেকশন নাই, আর আপনি আপনার একটা চোখ আমারে দিতাই সমান পাই জোরে মাথই না। ভারতের মাত্রা গোটা ওয়ার্ল্ড পৃথিবী গাই দিতে তুমি, আর একটা চোখ দেও সমান পাইনি। তাইলে এই এক চৌকর দাম আজকাল সৃষ্টি জগৎটা কি আপনার আমার কাছে বেশি নাই? হ্যাঁ, এত দামি বস্তু আল্লাহ দিছই, এটা আমরা আল্লাহ জবাব লইতা, এটা হিসাব লইতা নাইনি। হ্যাঁ, অপচয় কেন করিয়া? বিশেষ করে যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, যুবক জেনারেশন একবার চিন্তা লাগাও। বর্তমানে মিডিয়ারে আপনি অপব্যবহার করিয়া মিডিয়া মুসলমান মানব গোষ্ঠীর লাগি একটা মহা অবদান। জেলা আপনার বাড়ি যদি এখন দা থাকে, এটা আপনার লাগি একটা অবদান, একটা সম্পদ। লাগা বাড়ির বেটারে সেট মারি দেও তে তোমার লাগি হয়ে যাব গজব। ওই করি জানা মাতই না খেলে।
ওরা মিডিয়া মুসলমানের লাগি মহা একটা সম্পদ, পৃথিবীর মানব গোষ্ঠীর লাগি মহা একটা সম্পদ রে ভাই। কিন্তু মুসলমান বর্তমানে মিডিয়ারে অপব্যবহার করিয়া মিডিয়ার মধ্যে তার সম্পূর্ণ জীবন দেহে ঢুকাইয়া, নেটের মধ্যে ঢুকাইয়া বর্তমানে তার ইমান রাখবার জায়গা কলবখান্ডে কালিমা যুক্ত করিয়া পশুত্ব স্বভাব পূর্ণ হইয়া জানোয়ার থেকে আরো বাদ রূপ ধারণ করছে মুসলমান। যার কারণে আল্লাহ নবী আলিম উলামা মা বাপ ভাই বিরাট কিচ্ছু চিনে না। বর্তমানে এই পজিশনের মধ্যে গিয়া পৌঁছেছে, যার কারণে ইসলামের দাম আমার কাছ থেকে চলিয়া গেছে। কিন্তু জানিয়া রাখো গোলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সারার মৌত আছে না নাই? জোরে মাতইন না। কার মৌত কোন সময় হইব জানিনি আমরা। বর্তমান তোরা আপনারা নেটও সার্চ করিয়া দেখবা, আপনারা মিডিয়া ব্যবহার তোরা দেখবা, ফেসবুক ইউটিউবে খবর লইয়া নেটের মধ্যে বেশিরভাগ বর্তমান সময়ে অঘটনের মধ্যে যারা দেশি যুবকসকলের অঘটনের মধ্যে। কারণ কিটা তোরা জিনিস ফলো করো কোয়া, তারা ম্যাক্সিমাম সময় ঘুমখানি বাদ দিয়া একটা তো মিডিয়ার সব তোমার শিক্ষা দীক্ষা থেকে ওরাই দিছে। বেশিরভাগ সময় তারা অনলাইনও আপনার কানেক্টেড থাকে, আর যে কানেকশন থাকার কারণে যদি হে বাইকও উঠে তার দিল বাইকর আপনার ব্যালেন্সের দিকে নাই, কন্ট্রোলের দিকে নাই, অনলাইনও হাওয়াত আছে। ওই সময় যাতা কোনবাই মারের বুঝ পায় না, গিয়েও অ্যাক্সিডেন্ট করি মরে, ইলা অরনি মাতই না অরনি। হ্যাঁ, আমার ভাই এর লাগে হুশ শুনো, আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। আমার নবী ফরমাইছেন কাল কিয়ামতের ময়দান আল্লাহ জিকাইব আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যে জওয়ানি আমি দিছিলাম এই জওয়ানিটা তুমি কেন কাটাই আইছো, জবাব দিয়া যাও। দুনিয়া মুসাফির খানা কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। মৌত আছে না নাই? এখন বেনমাজি অবস্থায় তুমি মারা গেলাই, আস্তা এই বড় খোলার মানুষে তোমার জানাজা করিলা, হুজুর হলে দোয়াও করলা, অ্যাক্সিডেন্ট করি কত একটা মরি গেলাই, কিছু মানুষে গুমান করলা অমুকর বুয়া আপনার শহীদ দরজা হইয়া মরি গেছে, ও বেনমাজি মরিয়া আর অ্যাক্সিডেন্ট করি মরিয়া গিয়া হামাই দিব রে শহীদ দরজা হইয়া, মাতই সহির দরজা এখান কেটা হোর বাড়ির দরজা নিয়ে আউরি বলি তো হইতো ইলা আছে নি নাই? কারণ নবীজি ফরমাইলা বেনামাজি মারা গেল আর সারায় দোয়া করলাই, আমি কই আর খেলোর দোয়া গোসা যাইতো নাই। আমার আল্লাহ বেনামাজির সঙ্গে কোনো আলিমুলের দোয়ারে আল্লাহ গছিত নাই। মরার পরে পয়লা তার আযাব হইল, কবর আগুন জ্বালাইয়া দেব হইব রে ভাই। একবার কইতে জানি নাউজুবিল্লাহ। এই চিন্তা যদি মুসলমানের বংশ হামাই দিত, মৌতর ডর যদি আইতো, হ্যাঁ কবরের ডর যদি আইতো, হিসাবের ডর আইতো, মিজানের ভয় আইতো, জাহান্নামের ভয় আইতো, জন্নতের লালচ আইতো, মাহশরের আযাব আইতো ডর, তাইলে মানুষের নাফরমানি করতে পারে? পারেনি না। এর লাগি আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তুমি আমি জওয়ান, সাহাবায়ে কেরাম জওয়ান, সাহাবায়ে কেরামের জওয়ানি কোন বটে লাগছে, তোমার কোন দিকে লাগে? আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ময়দানে মাহশরের দিন মানুষ গুনার কারণে তার গামের মধ্যে সাথীতে থাকবো, আল্লাহ জমিন ওখানে পুরা জমিন দিয়ে ভাঙ্গিয়া চুরমার করিয়া তামাদি ময়দান বানাইবা, তামার হাসরের ময়দান ওখান তামাদি আল্লাহ গঠন করব। সূর্য মাতার আগা তুফরিয়া পৌঁছিব। একবার তোরা ফিকির করো না, চিন্তা করো না, মা তখন খালি তো হুল্লাই হাজার কোটি গুণ বেদানার দূরে সূর্য থাকার বাবজুদ তোরা প্রখর রোদে মগজে লাগতে পারে না। মাথার উপরে যদি সূর্য বইয়া পৌঁছে তাহলে তোমার কি অবস্থা হইব একবার চিন্তা লাগাও। আমার আল্লাহ রসুলে ফরমাইরা, গুনাহ অনুযায়ী মানুষ তার গামের মধ্যে থাকবো, যে পরিমাণ গুনাহ করব সেই আন্দাজে তার গাম হইব। কেউর নলা পানি, কেউর হাঁটু পানি, কেউর কোমর পানি, কেউর সাথী পানি, কেউ কামের মধ্যে খাবো ডুবো খাইব, কেউ সাথীতে থাকবো। একবার কথাগুলো আবার চিন্তা করো মুসলমানের জওয়ান যুবতী হল, আজ যে নেটের মধ্যে তুমি গিয়া যদি গেছো গিয়া বেনমাজি সুদ ঘুষ মদ গাঞ্জা লইয়া চলতে আছো, কি অবস্থায় তোমার যদি মৌত হয়ে যায় ময়দানে মাহশর তোমার কে সাহায্য করব? আমার আল্লাহ রাসূল ফরমাইরা, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত প্রকার মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিব। এর মাঝে একজন আল্লাহ কইছেন ইমামুন আদিল, ন্যায় পরায়ণ শাসক যে হইব, একদম বাদশা তাকি লইয়া গাঁও তাকি লইয়া ঘর পর্যন্ত যার মধ্যে নিয়া থাকবো সেই নিয়ালা অভিভাবক যে হইবা, কাল কিয়ামতের ময়দান আল্লাহ সেই মহাবিপদের সময় আরশের ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ।
এখন এই মাত্র দিয়ে আমি সার্চ করার থাকি নিয়া নাই খাই নিয়া মানুষের মধ্যে নিয়া আপনার একদম খুব কমিয়ে আইছে। মানুষ সেলফিশ, নিজের বেলায় নিয়া খুঁজে, ঘরের বেলায় না। ওলা গিয়া কারণ হইছে এখন। হ্যাঁ, ইমাতো আমি মারতাম না, মেইন পয়েন্ট আমি আনতাম সইয়া। 2 নম্বরে আল্লাহ রসুলে ফরমাইছেন অসাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও জওয়ান দেখাল কিয়ামতের ময়দান আল্লাহ পাকে আরশের ছায়ার তলে জায়গা দিলাইবা। যে জওয়ানে আল্লাহরে ডরাইয়া এর মামলার ইবাদতের মধ্যে জড়িয়া থাকে, একবার হোক সুবহানাল্লাহ। এখন আমরা জওয়ান এখন নিজে নিজের বিচার করে দেখো কেমন ইবাদত করিয়া। পয়লা নম্বর ফরজ নমাজও নাই, ম্যাক্সিমাম বাবার যুবক নমাজ থাকি দূরে। এটা হয়েছে না না? তোরা হানা হই না, হয়েছে না না? এই ব্যাপারে আমরা কিতা চিন্তা নিচ্ছি? একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, শুনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেমার দেখলে ওয়াজ করে নি যায় গিয়া। কত মানুষ আমি পুরা পরীক্ষা করবার লাগি কইলাম পুরা জিকির করো, এক করে আটু আঞ্জা করে করিয়া খালি ওলা রসিদ না, বড় বেমারে হয়েছে তোমার কাণ্ডে। হ্যাঁ, হায় রে হায়, আল্লাহ রসুলে ফরমাই দেয়া, হ্যাঁ নবী যে ফরমাই দেয়া, যে মানুষটাই দুনিয়া থেকে যাইবার সময় শেষ মাত মাতিছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কসম নবী যে কইছে ফাদাখালাল জান্নাহ, করিয়া জান্নাত হমাই গেছে। কও সুবহানাল্লাহ। আর যদি কইতে নাই সুবহানাল্লাহ, তাইলে এই লা ইলাহা ইল্লাল্লাহর লগে দুনিয়ার থাকতে দুষ্টি করার দরকার আছে কিনা নাই? যার লগে যার সম্পর্ক তাকে বিপদ হয়ে আয়। মানুষকে বাড়ি তবে একটা ধাক্কা মারিও মাইক্য হয় না নি, মাতই না খানে কিটা লাগে হয় মার লাগি সারা থেকে মায়া বেশ লাগে নাই, তার ভিতরে মার মায়া বেশার লাগে মাইক্য হয়। হ্যাঁ, ও লা ইলাহা ইল্লাল্লাহর লগে যদি মায়া বেশ হয়, বেশি যদি ইল্লাল্লাহ পড়তে পড়তে পাগল লাগাই বলি দিতে পারো, আজরাইলের জাপটা যে সময় মারবা বড় ভয়ঙ্কর জাপটা, বড় ভয়ঙ্কর জাপটা। হ্যাঁ, ওই সময় তোমার মুখ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হইব। এর কারণে দুনিয়াত বেশি জিকির করা লাগবে না, মাতো না কেন? সারাই করলাই না কেন? জোরে সারাই করো একবার লা ইলাহা ইল্লাল্লাহ।